ধুর। আপনি
জ্বালাতে পারছেন না তো, জ্বালিয়ে দেবো?
আপনি আমি ভেবেছিলাম আমার বাবা বা ভাই এসেছে।
জ্বালিয়ে দিই।
হ্যাঁ শিওর। What?
Cigarette খাওয়া কে শিখিয়েছে আপনাকে? আমি প্রায় দেখি আপনি সিগারেট খান কেন? মেয়ে মানুষ সিগারেট খায়? মেয়ে মানুষ সিগারেট খেলে ভালো লাগে? ব্যাড স্মেল আসে। ছেলে মানুষের আমি সিগারেট খাই না, আপনি সিগারেট খেয়ে বেড়াচ্ছেন, দুই পর তো আপনি নেশা করবেন, অন্য কিছু খাবেন তখন।
I'm sorry, আসলে আসলে আমার ভুল হয়ে গেছে। আমি আর কখনো সিগারেট খাবো না।
ঠিক আছে, সুন্দর লাগছে।
এক সেকেন্ড, আমি সিগারেট খাবো কি খাবো না সেটা বলার আপনি কে? হ্যাঁ, আপনাকে কে বলেছে ছাদে আসতে? বাবা না মানা করেছে ছাদে ব্যাচেলর আসা নিষেধ।
এটা অবশ্য ঠিক কথা, বাবা মানা করেছেন, তাই তো আমি এসেছি।
তাই তো আমি এসেছি। মানে একে তো আপনি উইদাউট পারমিশন ছাদে এসেছেন, তার মধ্যে আপনি আমার সিগারেট ফেলে দিতেন। How dare you!
Cigarette ফেলে আসলে অ্যাকচুয়ালি কি আপনার ক্ষতি হোক এটা আমি চাই না।
হ্যাঁ, খুব হিরোগিরি দেখানো হচ্ছে তাই না? যে দেখছেন একটা মেয়ে ছাদের মধ্যে একা একা দাঁড়ায় আছে, টাঙ্কি মারার জন্য চলে আসেন। আপনাদের মতো ব্যাচেলার ছেলেদেরকে না আমার ভালো মতো জানা আছে, শুধু সুযোগ খুঁজতে থাকেন।
ছি ছি, আমাকে না সব ব্যাচেলরদের মতো ভাববেন না। পৃথিবীর সব ব্যাচেলর একরকম, আমি আরেক রকম। আমি একদমই ইনোসেন্ট। আমি আজ পর্যন্ত কোনো মেয়েকে আমার এই দু চোখ দিয়ে স্পর্শ, সরি, আমি এই চোখ দিয়ে আমি দেখিনি।
তো আপনার কি চোখ কানা? চোখে কি দেখেন না? চোখ বন্ধ করে হাঁটেন নাকি রাস্তা দিয়ে হাঁটার সময়?
সত্যি বলতে জীবনের প্রথমেই আপনাকেই ভালো লাগছে, আর কাউকে ভালো লাগে নাই তো আগে।
দেখুন আপনি কিন্তু অনেক বেশি বেশি করতেছেন। এইসব ফিল্মি ডায়লগ না বলা বন্ধ করেন আর নিচে যান। বাবা যদি দেখে তাহলে কিন্তু খবর আছে।
সেই ভয়ে যে এতদিন কিছু বলি নাই, না বলতে বলতে আপনি যদি অন্য কারো হয়ে যান তখন?
মানে?
আপনার বাবা আসুক, আপনার বাবা আসলে যদি আমাকে মেরে বের করে দেয় দেবে, আর তাতে যদি আপনি হ্যাপি থাকেন তাহলে আমার সুখ।
দেখুন আমি কিন্তু আপনার কথা কিছুই বুঝতে পারতেছি না। মানে আপনি আমার জন্য বাবার হাতে মার খেতেও রাজি আছেন, কিন্তু কেন?
কজ আমি আপনাকে ভালোবাসি।
ফাইজলামি করেন আপনি আমার সাথে? হ্যাঁ, আপনি জানেন না আমি কে? আমি এই বাসার বাড়িওয়ালার মেয়ে, আর আপনি আমাদের বাসায় ভাড়া থাকেন। আপনার কিভাবে সাহস হয় আমাকে ভালোবাসার? আপনাদের মতো ব্যাচেলর ছেলেদেরকে না আমার ভালো মতো জানা আছে। সবসময় কি করেন, বাড়িওয়ালার মেয়েদেরকে প্রেম করতে চান, প্রেম করে তারপর বড়লোকি হওয়ার চেষ্টা, তাই না? সব বুঝি।
না বোঝেনি, সব ছেলে এক না। আপনার হাতের পাঁচটি আঙুল যেমন সমান না, সব ছেলের মনও একরকম হয়। চলুন আপনাকে একটা উদাহরণ দিই। এই যে আমার হাতে যে গ্যাস লাইটটি দেখতে পাচ্ছেন, খুব সূক্ষ্মভাবে খেয়াল করুন যে জাস্ট এটাতে প্রেস করলাম, ফায়ার হলো না, আগুন জ্বললো না, জাস্ট গ্যাসটা বের হলো। আবার যখন স্পার্ক অ্যান্ড গ্যাস অ্যাডজাস্ট হয়েছে তখনই আগুনটা জ্বলে উঠল। মানেটা হচ্ছে গ্যাসের তীব্রতা এখনো আছে, সক্ষমতা আছে, শুধুমাত্র একটা স্পার্কের দরকার। ঠিক তেমনি আমি হচ্ছি গ্যাস, শুধু একটু স্পার্কের দরকার। আপনি যদি আমার লাইফে চলে আসেন, এরকম বাড়ি আমিও তৈরি করব।
ওয়াও, লাইক সিরিয়াসলি, আমি তো আগে কখনো এভাবে ভেবে দেখিনি।
আপনার জীবনে এখনো অনেক কিছু আসবে যেগুলো আমি আপনাকে ভাবাবো, শুধুমাত্র আপনার লাইফ পার্টনার হওয়ার অনুমতিটা পেলেই।
ওয়াও, I am impressed. এত সুন্দর উদাহরণ। আমি তোমার লাইফের স্পার্ক হতে চাই, কিন্তু হ্যাঁ, বিয়ের পরে আমি কিন্তু আমার বাবার বাড়িতে থাকবো না, তোমার তৈরি করা বাড়িতে থাকবো।
সেটাই হবে। আমি আমার তৈরি করা বাড়িতেই তোমাকে বউ করে নিয়ে যাব।
কিন্তু একটা শর্ত আছে,
আবার কি শর্ত?
আমাকে কিন্তু সিগারেট ধরানো শিখাইতে হবে। রাজি?
প্রেমের প্রথম দিন যদি কেউ কোনো আবদার করে সেটা তো রাখতেই হবে, কিন্তু ম্যাম আমারও একটা শর্ত আছে। আমি সিগারেট ধরানো শেখাবো, বাট খেতে পারবেন না, কারণ এটা খুবই ক্ষতিকারক একটা দিক। আচ্ছা দেখো, আমরা ভবিষ্যতে বিয়ে করবো, আমি একটা বাড়ি করবো, সেখানে তুমি রানী হয়ে থাকবে, তো আমাদের একটা বেবি হবে, রাজপুত্র, সেই রাজপুত্রর তো ক্ষতি করতে পারবো না আমরা, রাইট? তুমি যদি এখন থেকে সিগারেট খাও তাহলে তার জন্য ক্ষতিকারক একটা বিষয় হয়ে দাঁড়াবে। এমনি তো cigarette is causes cancer.
Okay, আর কোনোদিন খাবো না।
তোমার বাবা চলে আসতে পারে, চলে যাও।
যাও যাও, তুমি যাও আগে, যাও, বাবা আসলো, যাও।